আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। গত কিছুদিন আগে বাড়িতে যাওয়ার সময় আমার এক বন্ধু আরেক বন্ধুকে বলল, যে ব্যক্তি ছোটো সময় থেকে দাড়ি এবং মোষ কাটবে না, পরকালে লাইলি এবং মাজনুর বিয়াতে অংশগ্রহণ করতে পারবে। এখানে লাইলি এবং মাজনুর কথাটা একদম ভিত্তিহীন। আমাদের সমাজে সাধারণ মানুষের অন্তরে এই সমস্ত ভুল বিশ্বাসী কথাগুলো দীর্ঘদিন যাবৎ পোষণ করে আসছেন। এখানে প্রথম কথা হলো, লাইলি এবং মাজনুর কথাটা একদম ভিত্তিহীন একটি কথা। সে কথার সাথে দাড়ি মোছ রাখা বা না রাখার বিষয়ে কোনো প্রশ্ন ওঠে না এবং তার সাথে কোনো সম্পৃক্ততা নেই। দ্বিতীয় কথা হলো, দাড়ি রাখা প্রত্যেক নবী আলাইহিস সালামের সুন্নাহ এবং যেটা আমাদের উপর দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টির ছোট না করা জায়েজ এবং এই বিধানটা আমরা সকলেই জানি।